হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রামাণিক হোন্ডা সেন্টারে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে প্রামাণিক হোন্ডা সেন্টারের ইয়ামাহা স্কুটি এই বাইকের সম্বন্ধে ধারণা দেব, কোথায় কী অবস্থায় আছে, কত হলে কিনতে পারবেন, সব আমার এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। প্রামাণিক হোন্ডা সেন্টার বগুড়া এই চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেন, যাতে আমার দেওয়া ভিডিও সকল নোটিফিকেশন আপনাদের ফোনে পৌঁছায়। এই ভিডিওটি যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে প্রথমে আপনাদেরকে দেখাবো হচ্ছে গাড়ির সামনের লুকটা। গাড়ির যেখানে যা আছে সব কিন্তু অরিজিনাল, শোরুম থেকে নতুন গাড়ি কিনলে যেরকম পাবেন ঠিক ওই রকমই অরিজিনাল আছে। আর গাড়িটা চলাও সব জেনুইন আছে, কোথাও কোনো স্পট নেই। সামনে টায়ার কন্ডিশনটা দেখবেন, পুরো টায়ার জুড়ে কিন্তু এই যে সুতোগুলো স্পষ্ট আছে। টায়ারের বিট যা আছে দুই বছরে ইনশাল্লাহ কিচ্ছু হবে না। ডিস্কটা যদি দেখানো হয়, ডিস্ক কন্ডিশনে একদম কিন্তু নতুনত্ব আছে। গাড়ির চলা কিন্তু জেনুইন চোদ্দ হাজার, কিন্তু টায়ার দেখে মনে হয় গাড়ি দুই তিন হাজার কিলো চলা। সব কিন্তু এ টু জেড গাড়ির সঙ্গে যা আছে, একদমই সুপার ফ্রেশ একটা গাড়ি। যারা ইয়ামাহা ব্র্যান্ডের স্কুটি খুঁজতেছেন, তার মডেল হচ্ছে Z R, Z R model. তো এপাশে সামনের পাদানিটা দেখবেন, একদমই কিন্তু নতুনত্ব আছে। যদি আপনাদেরকে সিট প্যানেলটা দেখানো হয়, সিট প্যানেলে স্পট আছে, এই যে স্টিকারে, এই যে স্টিকারে স্পট, এছাড়া কিন্তু কোনো জায়গায় কোনো স্পট নাই, বডিতে কোনো স্পট নাই, অরিজিনাল আছে এরকম। এই জন্য কিন্তু আমরা এখনো কোনো কিছু করিনি, যেরকম আছে ওই রকমই আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে আলাদা মডিফাই করে পাদানি, এসএস এর পাদানি মডিফাই করে লাগাচ্ছে, অনেক ভালো এবং হার্ডি। আর এটা ওয়ান টেস্ট আছে, যে কোনো জেলায় কিন্তু আপনারা নিতে পারবেন। আর অনলি দশ হাজার টাকা বুকিং দিলে কিন্তু আপনারা যে কোনো জেলায় এই গাড়িগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। দুইটা টায়ারই কিন্তু একদমই নতুনত্ব আছে। এই টায়ার জুড়েও কিন্তু এই যে সুতোগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সাইলেন্সার যদি দেখানো হয়, সাইলেন্সারটা দেখতে ঠিক এরকম লাগবে। এই পাশ থেকে যদি সিট প্যানেলটা দেখানো হয়, একদম ফ্রেশ। এখানেও কিন্তু হালকা একটু স্পট আছে এই যে স্টিকারে। তো সেকেন্ড হ্যান্ড গাড়ি টুকটাক এগুলো এই ধরনের স্পট কিন্তু থাকবেই, এটাই স্বাভাবিক ভাই। কারণ যখনই একটা গাড়ি একদমই ফ্রেশ দেখবেন তো সেখানে বুঝবেন যে গাড়িটার কোনো রং বা ইয়ে কাজ করা আছে। তো আমরা যেটা যেরকম নেই এই রকমই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো এখন গাড়িটি দেখাবো, আপনার সিটটা দেখাবো, সিট খুলে দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন, একদমই কিন্তু স্পটবিহীন একটা গাড়ি। এবারেও দুইটা জায়গা আছে, এখানে আর এখানে। এখানে পানির পটটা রাখতে পারবেন। তো এখন গাড়িটির এই যে একটা চাবি, এটা ব্যবহারের চোদ্দ হাজার কিলোমিটার চলা, সেই চাবিটা আপনারা দেখবেন, এই যে চোদ্দ হাজার। আর একটা একদমই ইনটেক আছে, ওটা ব্যবহার হয়নি। তো এখন গাড়িটি মিটারটা দেখাবো আপনাদেরকে। চোদ্দ হাজার দুইশো সাতান্ন কিলোমিটার। এখন গাড়িটির সাউন্ড শোনাবো আপনাদেরকে। গাড়িটি স্টার্ট দেওয়া হয়েছে। গাড়িটা গিয়ার কিন্তু সম্পূর্ণ অটো, পিক আপের সঙ্গে পিক আপ দিলে চাকা ঘুরবে, পিক আপ দিলে চাকা ঘুরবে, ব্রেক মারলেই গাড়ি থেমে যাবে। সাউন্ড কোয়ালিটি কিন্তু নতুনত্ব আছে। যেনারা স্কুটি বাইক খুঁজতেছেন, ভালো কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড গাড়ি পাচ্ছেন না, তারা আমার কাছে কিন্তু অ্যাভেলেবেল পাবেন। আমার কাছে কিন্তু আরেকটা আছে মাহিন্দ্রা। এই গাড়ির বিষয়ে আরো বিস্তারিত জানতে এই যে নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আরো ভালোভাবে বিস্তারিত সবকিছু জানতে পারবেন। তো এই গাড়িটার মূল্য নির্ধারণ করছি আমরা এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, এক লক্ষ আটত্রিশ হাজার ফিক্সড, কোনো দাম দরের সুযোগ নাই। তো এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতুহু।